আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়া অবৈধ বাইরে অনেকেই কমেন্ট করেছে, জানতে চাইছে ভাই মালয়েশিয়া অবৈধদের বৈধ হওয়ার সুযোগ কি মালয়েশিয়া সরকার দিবে? এর পরবর্তী প্রশ্ন হলো, এক ভাই লিখেছে ভাই অবৈধ লোকদের সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার জন্য মালয়েশিয়া সরকার সুযোগ দিয়েছে, এই সময় কি বাড়াইব কিনা? এরপরে দেশে যদি না যায় তাহলে পরবর্তীতে যদি ইমিগ্রেশনের হাতে আটক করি তাহলে তাদের কি হবে? এই নিয়ে থাকছে আলোচনা। অবশ্যই বিস্তারিত জানতে হলে ভিডিওটার সাথে থাকবেন। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। যাই হোক, চলেন কথা না বলে মূল কথায় চলে যাই। সর্বপ্রথম হলো মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা এটা পরবর্তী একটা ধাপ। তবে এখনও সাধারণ ক্ষমার যে সময় দিয়েছে মালয়েশিয়া সরকার এখনও তা শেষ হয়নি, আরও এক সপ্তাহ বাকি আছে। আজকে পঁচিশে ডিসেম্বর, আরও ছয় দিন বাকি আছে। আপনার একত্রিশে একত্রিশে ডিসেম্বরে সাধারণ ক্ষমার সময় শেষ হবে। তারপরে আর কি হয়তো যে কোনো ভালো একটা সিদ্ধান্ত বা সুখবর আসতে পারে মালয়েশিয়া সরকারের কাছ থেকে অবৈধদের জন্য। যদি মালয়েশিয়া সরকার কোনো খাদে কর্মী লাগে বা কোনো ধরনের কোনো হয়, সেটা যে কোনো প্রোগ্রামে হোক, থ্রি পয়েন্ট জিরো প্রোগ্রাম হোক, যে কোনো প্রোগ্রাম হয়, যদি অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয় তাহলে সেটা আলহামদুলিল্লাহ ভালো। আর তবে এখনও কোনো সিদ্ধান্ত মালয়েশিয়া সরকার দেয়নি বা কোনো নিউজ এখনও আসে নাই মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে। তবে যাই হোক, আপনারা যারা অবৈধ আছেন দেশে না যাবেন, অবশ্যই সতর্কভাবে থাকবেন। আপনাদেরকে অনুরোধ রইল সেফ মতো থাকবেন। আর সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আল্লাহ পাক যেন আপনাদেরকে হেফাজত রাখে বা বিপদ আপদ থেকে রক্ষা করে। যাই হোক, এরপর হলো এক ভাই লিখেছে ভাই সাধারণ ক্ষমার সময় বাড়াইব কিনা। তবে ভাই এখনও কোনো ঘোষণা আসে নাই বা সাধারণ ক্ষমার সময় বাড়াইব কিনা, এটা একমাত্র মালয়েশিয়ার সরকারই ভালো জানে। এরপরে যাব, এরপরে হইল আপনার যদি সাধারণ ক্ষমার সময় বাড়ায় তাহলে আলহামদুলিল্লাহ। আর তবে বেশিরভাগ সম্ভবত বাড়াইব না। তবে আপনারা যারা দেশে যাওয়ার জন্য দেশে যাওয়ার জন্য যারা প্রস্তুতি নিছেন বা অবৈধ আছেন, অবশ্যই দেশে দেশে যাওয়ার চেষ্টা করবেন আপনার এই সাধারণ ক্ষমার সময়ের মধ্যেই। যাই হোক, তবে ভাই অনুরোধ রইল সবাইকে, যারা অবৈধ আছেন অবশ্যই দেশে যাওয়ার জন্য চেষ্টা করবেন বা দেশে যাওয়ার জন্য অনুরোধ রইল সবাইকে। এরপরে হলো আপনার এক ভাই লিখেছে ভাই সাধারণ ক্ষমার পরে যদি কোনো অবৈধ লোক যদি আটক পড়ে তাহলে তাদের পরিস্থিতি কী হবে। তবে ভাই এটা সবাই ভালো জানেন বা সবাই জানে, সাধারণ ক্ষমার পর অনেক কঠোর সিদ্ধান্ত মালয়েশিয়া সরকার নিয়েছে বা অলরেডি ঘোষণা দিয়েছে, যারা সাধারণ ক্ষমার পরে ইমিগ্রেশনের রেটে আটক পড়ব অবৈধ প্রবাসীরা, তাদের জন্য অনেক কঠোর সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। জেল জরিমানা হবে এবং কি আপনার রতান দেওয়ার কথাও ঘোষণা দিয়েছে। তবে হয়তো আপনারা বলতে পারেন যারা অবৈধ আছেন, বলে ভাই আমাদেরকে আপনি ভয় দেখান না, ভয় দেখামো কিসের জন্য ভাই? তবে যা মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে এবং কি আপনারা যা প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন ভিডিওর মাধ্যমে, আমি সেই কমেন্টের উত্তর দিলাম বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তবে ভয় দেখাই না, তবে সবার জন্য দোয়া রইল। আর এও দোয়া করি আল্লাহ পাক মালয়েশিয়া সরকারের প্রতি একটু রহম করে, সে যেন অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয় এবং কি অবৈধ লোক যেন বৈধ হইতে পারে অতি দ্রুতই মালয়েশিয়ায়। তবে আর যারা অবৈধ আছেন বা থাকবেন অবশ্যই সেভে থাকবেন বা সেভ মতো থাকবেন। আপনারা যে যেখানে যান চলাফেরা একটু কম করবেন বা দেখে শুনে চলাফেরা করবেন। যে জায়গায় যাওয়ার প্রয়োজন ওই জায়গায় যাবেন, যে জায়গায় প্রয়োজন নাই আপনারা খালি খালি দেখা যায় কিছু লোক আছে সময় কাটানোর জন্য মার্কেটে যায় ঘুরে ফেরা করে, টাইম পাস করে, তবে এগুলা না করাই ভালো অবৈধ লোক যারা আছে। যাই হোক ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কমেন্টের উত্তর নিয়ে আসছিলাম, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন একটা ভিডিওতেই। আর চেষ্টা করছি আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার জন্য, এবং কি আরও অনেকেই অনেক কমেন্ট করেছেন, ওগুলা লিখিতভাবে আমি উত্তর দিয়েছি। তবে যাই হোক, এরপরও আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।